O B forty six এর অ্যাডভান্স সার্ভার আমাদের কাছে চলে আসছে এবং আমরা আমাদের সিগারেট কোটি দিয়ে অ্যাডভান্স সার্ভার পেয়ে গেলাম।
সে
O B forty six আপডেটে আমাদের ফ্রি ফায়ার গেমে কি কি চেঞ্জ হতে চলেছে? O B forty six আপডেটে অ্যাডভান্স সার্ভার দেখা যাবে এম ফাইভ নাইনটি নামে নতুন একটা শর্টগান।
সে
এই একটা শর্টগান আমাদের ফ্রি ফায়ারের শর্টগান হিস্ট্রি পরিবর্তন করে দেবে।
গান
এই গানটাতে থাকবে শুধুমাত্র একটা বুলেট, একটা গানই একটা এনিমি শেষ। এই O B forty six আপডেটে গেমের মধ্যে অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং changing দেখা যাবে, যে পরিবর্তনগুলো সম্পর্কে তোমরা অনেকেই জানো না। শুরু থেকেই শুরু করা যাক।
যাক
নাম্বার টেন। ওকে, নাম্বার টেনে যে পরিবর্তনটা লক্ষ্য করা যায়, ফ্রি ফায়ার গেমে নতুন করে বিভিন্ন আইটেমের গ্যাজেট তৈরি হয়েছে। তো এইখানে এই গ্যাজেটের নাম হইতেছে ডিফেন্ডার গ্যাজেট।
তো
এটা যদি তুমি ইউজ করো তোমার গ্লোয়ালের ডিউরেবিলিটি বেড়ে যাবে।
এবং
এবং আরেকটা সিস্টেম হইতেছে অটো রিলিজ এক গ্লোয়াল when down. তো ডিফেন্ডার গ্যাজেটটা তুমি ইউজ করতেছো, তো কোন এনিমি যদি তোমাকে ডাউন করে তো সরাসরি তোমার এখানে একটা গ্লোয়াল সামনে পড়ে যাবে, মানে গ্লোয়াল দিয়ে তোমাকে একটা কভার দিয়ে দেবে অটোমেটিক। এটা হইতেছে ডিফেন্ডার গ্যাজেটের কাজ। এবং এখানে আরেকটা গ্যাজেট হইতেছে লাভিশ গ্যাজেট। তো গেমের মধ্যে যদি লাভিশ গ্যাজেটটা তুমি ইউজ করো, গ্লোয়াল ইউজ করলে তোমাকে এফএফ টোকেন দিতে থাকবে, গ্লোয়াল বসালে তোমাকে এফএফ টোকেন দেবে। ওকে, এরপর যে গ্যাজেটটা আছে স্ক্যানার গ্যাজেট। এবং এদিকে স্ক্যানার গ্যাজেটের কাজ হইতেছে তুমি যদি কোনো গ্লোয়াল বসাও তাহলে তোমার আশেপাশে যদি কোনো এনিমি থাকে ওই এনিমির লোকেশন তোমাকে দেখিয়ে দেবে এবং বড় একটা জায়গা পর্যন্ত স্ক্যান করে দেবে আশেপাশে এনিমিগুলোকে। এবং অন্যদিকে আরেকটা গ্যাজেটের নাম হইতেছে র্যাকিং। এই র্যাকিং গ্যাজেটের কাজ হইতেছে ধ্বংস করা। তো এখানে যেটা হবে, এই গ্যাজেটটা ইউজ করলে তোমার গ্লোয়ালের উপর অনেক বেশি ড্যামেজ দেবে। সাপোজ তুমি অন্য কারো গ্লোয়াল ফাটাইতে চাও, গ্লোয়ালে ফায়ার করার অবস্থায় তোমার গানের ড্যামেজ অনেক বেশি বেড়ে যাবে এবং গ্লোয়ালটি ফাটার সাথে সাথে কাছে থাকা এনিমিগুলো ডুয়াল ড্যামেজ খাবে। তার মানে দেখা যেতেছে গ্যানা গ্লোয়ালের উপর অনেক বেশি কাজ করছে। এই গ্লোয়ালের গ্যাজেট আমাদের গেমে বড়সড় ইফেক্ট ফেলতে চলেছে। তবে যাই হোক, তোমাদের জন্য রয়েছে ছোট্ট একটা গুড। ফ্রি ফায়ার গেমে বর্তমান সময়ে অনেক ইভেন্ট চলতেছে। ফ্রি ফায়ারে বিভিন্ন আইটেম নেওয়ার জন্য অনেকে কম টাকায় ডায়মন্ড কিনতে চায়। এই জন্য অবশ্যই তোমাদেরকে যেতে হবে Faithor top up site. আমাদের বাংলাদেশে অনেক ধরনের সাইট, কিন্তু এই সাইটটা হচ্ছে অন্যরকম, because এই সাইটের মধ্যে বাংলাদেশের সব থেকে কম মূল্যের ডায়মন্ড পাওয়া যায়, যেটা অন্য কোনো সাইটে পাওয়া যায় না।
রয়েছে
এখানে শুধুমাত্র ইউআরডি দিয়ে এক সেকেন্ডে নিজের ডায়মন্ড নিজে টপ আপ করে নেওয়া যায়। সাইটটির লিংক কমেন্ট সেকশনে দিয়ে দিব, যারা টপ আপ করতে চাও ঘুরে আসতে পারো। Okay, number nine. Okay, number নাইনে যে চেঞ্জেসটা লক্ষ্য করা যায় সেটা হচ্ছে আমাদের গেমে মিলি ওপেন গুলোতে একটা আপডেট। তো গেমের মধ্যে নতুন একটা ফিচার আসবে। তো মিলি ওপেন যেগুলোর মধ্যে আছে ওইগুলোর মধ্যে নতুন একটা সিস্টেমে তুমি এনিমির গায়ে এখন আঘাত করতে পারবে। তো মিলি ওপেন বলতে বোঝায় আমাদের গেমে ব্যাট, কাটানা, পেন ওইগুলোকে মিলি ওপেন বোঝায়। তো মিলি ওপেন গুলো যখন তুমি হাতে নিয়ে রাখবা, তো এখানে যে জুম করে বাটনটা দেখতে পারতো সেটা একটু অন্যরকম হয়ে যাবে। এটাতে চাপ দিয়ে ধরে রাখলে সামনের দিকে একটা ক্রস চিহ্ন যেতে থাকে, সেকেন্ড দিলে সেকেন্ডের মধ্যে একটু আঘাত আনে। তো এইটা আসলে আমাদের এনিমি ঠিক সামনে থেকে কাজ করে। এটাতে চাপ দিয়ে ধরে রাখলে দেখা যায় একদম নব্বই সত্তরের উপরে ড্যামেজ দিতেছে। অনেক সময় আমাদের হাতে গান থাকে না, তো গান না থাকলে এটা ইউজ করে এনিমিকে ইজিলি মারা যাবে। তো এই গানটা ইউজ করার পরে সিস্টেমে আমি একটু প্রবলেম খুঁজে পাই। এটা যখন আমি কয়েকবার এনিমি পরে ইউজ করি তখন দেখা যায় অ্যাবনর্মাল দেখে আমাদের গেম থেকে ইলিমিনেট করে দিচ্ছে। তো গেমের মধ্যে সিস্টেমটা কিন্তু একটু নতুন, তো সিস্টেম অপটিমাইজেশন হয়তো বা এটা অ্যাড করে নাই। That's why আমি এটা দুই তিনবার ইউজ করার পর আমাকে ইলিমিনেট করে দেয়, আর এইটা খুব তাড়াতাড়ি ফিক্সড হয়ে যাবে। এই মিলি ওপেন গুলোর ফায়ার সিস্টেম আমার কাছে অনেক ভালো লাগছে। এর বাগ ফিক্স করে গেমে দিয়ে দিলে এটা বেটার হয়। নাম্বার এইট। ওকে, নাম্বার এইটে যে চেঞ্জেসটা আছে সেটা হচ্ছে আমাদের ফ্রি ফায়ার গেমের এয়ার ড্রপে। তো নরমালি এখন যদি তুমি এয়ার ড্রপের সামনে গিয়ে দাঁড়াও তাহলে কোনো রকম লুট পাবে না। আমরা কিন্তু নরমালি আগে এয়ার ড্রপের সামনে গেলে লুট পেয়ে যেতাম। এখন গেমের নতুন সিস্টেম অনুযায়ী আমাদের এই গ্লোয়াল এয়ার গুলোকে ফাটাতে হবে। যখন গেমের মধ্যে এয়ারড্রপ গুলোকে গান অথবা ঘুষি দিয়ে ফেটে ফেলবা তখন এখান থেকে ভালো ভালো লুট পেয়ে যাবা। এখন নতুন সিস্টেম অনুযায়ী এয়ারড্রপ ফাটে লুট নিতে হবে। এয়ারড্রপের সামনে দাঁড়িয়ে থাকলে কিন্তু গ্যারেনা লুট দেবে না। আর এয়ারড্রপের নাম হইতেছে গ্লোয়াল এয়ারড্রপ। গ্যারেনা এই আপডেটে আনছে গ্লোয়ালের উপরে। Changes number seven. Okay, number seven আছে আমাদের ফ্রি ফায়ার গেমের নতুন একটা ক্যারেক্টার। গেমের মধ্যে ক্যারেক্টারের নাম হচ্ছে লীলা। এই ক্যারেক্টারটি হবে আমাদের গেমের একটা প্যাসিভ স্কিল। তো এটির যে প্যাসিভ স্কিল রয়েছে তুমি যদি এটিকে ইউজ করো, এটা হচ্ছে গ্লোয়াল স্ট্রাইক প্যাসিভ স্কিল। গ্যারেনা সম্পূর্ণ সিস্টেম আপডেটটা আনছে গ্লোয়ালের উপরে। তো এটা যে কাজ করবে, যখন তুমি কোনো রাইফেল গান দিয়ে কোনো এনিমির উপরে বা ভেহিকেলের উপরে ফায়ার করবা, এনিমির যে মুভমেন্ট স্পিড থাকবে সেটা দশ পার্সেন্ট কমে যাবে। অন্যদিকে তুমি যদি ভেহিকেলের উপরে যদি ফায়ার করো তখন তিন সেকেন্ডের জন্য ফিফটি পার্সেন্ট এটার স্পিড কমিয়ে দেবে। গাড়ি চলা অবস্থায় তিন সেকেন্ডের জন্য ফিফটি পার্সেন্ট গাড়ির স্পিড কমিয়ে দেবে। ওই তিন সেকেন্ডের মধ্যে যদি তুমি এনিমিটাকে ডাউন করে ফেলতে পারো, তুমি এখানে ইকুইপ করে ফেলতে পারবে এক্সট্রা একটা গ্লোয়াল, এবং এটার কুলডাউন টাইম হচ্ছে দশ সেকেন্ড। তো বেসিক্যালি এই ক্যারেক্টারটা ইউজফুল কাজ হইতেছে, এটা একটা প্যাসিভ স্কিল, এবং এখানে তুমি পারফেক্ট তিন সেকেন্ডের জন্য যে কোনো গাড়িকে ফিফটি পার্সেন্ট স্পিড কমিয়ে দিতে পারো, অথবা তুমি যদি এনিমির উপরে ফায়ার করো তাহলে দশ পার্সেন্ট তার মুভমেন্ট স্পিড কমিয়ে দেবে। এটি আমাদের গেমে আপকামিং ইফেক্টিভ ক্যারেক্টার হতে চলেছে। Number six. Okay, number six এ যে চেঞ্জেসটা আছে আমাদের ফ্রি ফায়ার গেমের ওয়েটিং লবিতে। এখানে অ্যাডভান্স সার্ভার দেখতে পাওয়া যায় যে ফ্রি ফায়ারে আবার আমাদের সেই আগের ওয়েটিং লবি ব্যাক দিয়ে দিয়েছে। কেননা ওয়েটিং লবি চেঞ্জ করেছে ঠিকই, এর সাথে সাথে আমাদের ফ্রি ফায়ার গেমে ওয়েটিং লবিতে দিয়ে রাখছে একটা এয়ার ড্রপ। এখানে গ্লোয়াল এয়ার ড্রপটা কয়েকবার ঘুষি দিলে ফেটে যায় এবং এখানে আমাদের দশটা কয়েন দিয়ে দেয়। তার মানে এটা বুঝাইতেছে আমাদের পিক ওয়েটিং লবি বাদ দিয়ে এটি হয়ে যায়। Changes number five. Number five এর পরিবর্তন হইতেছে ফ্রি ফায়ার গেমের ম্যাপের পরিবর্তন। আমাদের ফ্রি ফায়ার গেমে যে ম্যাপের কালার ছিল এটা কালার গ্রেডিং এ একটু চেঞ্জ এনেছে, ম্যাপটা আগের তুলনায় বেশি ভিজিবল হয়ে থাকে এবং এই আপডেটে গ্যারেনা ব্লু জোনের কালারটা কিন্তু পরিবর্তন করে দিয়েছে। তোমরা খেয়াল করলে বুঝতে পারবা এখানে ব্লু জোনের কালারটা কিন্তু পরিবর্তন করে দিয়েছে। আমাদের ম্যাপের যে আগের কালার গ্রেডিংটা ছিল এটা একদম দেখতে খারাপ ছিল, এখন বারোটা ম্যাপের কালার গ্রেডিংটা একটু কালার গ্রেডিং করে দিয়েছে। এখানে এইটাই ছোটখাটো একটা পরিবর্তন দেখা যায়। নাম্বার ফোর, গ্যারেনা এই ওবি আপডেটের ফ্যাক্টরির বড়সড় একটা পরিবর্তন করে দিয়েছে। ফ্যাক্টরি এই চেঞ্জেসটা যদি উইন্টারের মধ্যে আসতো তাহলে মানা যেত, বা বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে বরফের স্তূপ জমে আছে। এই বরফের স্তূপগুলো আসলে ফ্রি ফায়ারের ফ্যাক্টরি বিভিন্ন বর্জ্য অথবা আবর্জনা আর কি। ফ্যাক্টরির উপর দিয়ে চেঞ্জেসটা এমন দেখালো, ভিতর দিয়ে কিন্তু সম্পূর্ণ ফ্যাক্টরি পরিবর্তন হয়ে গেছে। আপডেটে একটা প্লেসের সব থেকে বড় চেঞ্জ হইতেছে ফ্যাক্টরি। এখানে যে বরফের একটা স্তূপ দিয়ে একটা যে নতুন জায়গা তৈরি করেছে এটা টোটালি কিন্তু ফাটানো যাবে। আর শুধু এই জায়গাটা না, ফ্যাক্টরি যে মেইন দুই সাইড দিয়ে আমরা প্রবেশ করি ওই দুই সাইডটাও কিন্তু বরফ দিয়ে মানে আটকে দিয়ে, এটা আসলে বেসিক্যালি পাথরই বলা যায়, আমি আসলে সঠিক বলতে পারতেছি না এটা বরফ নাকি অন্য কিছু। ফ্যাক্টরি যে নর্মাল আইটেম গুলো দেখতে পারতেছো সেইগুলো কিন্তু ভাঙ্গা যাবে। তোমরা যদি খেয়াল করে দেখতে পারবে এখানে বিভিন্ন জায়গাতে কিন্তু কভার রয়েছে, লাইক এইখানে কিন্তু কভার নিয়ে বসতে পারবে এবং তুমি চাইলে গান ফায়ার দিয়ে এগুলোকে কিন্তু ফাটিয়ে দিতে পারবে। এখানে ফ্যাক্টরির মধ্যে কি কি চেঞ্জ হয়েছে এগুলো সাথে আমি তোমাদেরকে দেখাইতেছি। ফ্যাক্টরির মধ্যে এই সম্পূর্ণ জায়গাটা কিন্তু আগে অন্যরকম ছিল আর এখন হয়ে গেছে অন্যরকম। ফ্যাক্টরির মধ্যে যে আমরা যে মেইন দুইটা জায়গা দিয়ে প্রবেশ করি দুইটা জায়গা কিন্তু টোটালি ব্লক করে দিয়েছে, আর এইগুলোকে ফাটানো মেইন দুইটা জায়গায় ব্লক করছে ঠিকই, বাট এখানে ফায়ার করার সাথে সাথে দুইটা জায়গায় কিন্তু ফেটে। এখানে যে দেয়ালগুলো দেওয়া হয়েছে দেয়ালগুলো কিন্তু ইজিলি ব্রাস্ট করা যায়, আর এখানে এই গ্লোয়ালগুলো কিন্তু ফাটিয়ে তুমি চাইলে একদম ফ্যাক্টরির ভিতরের দিকে প্রবেশ করতে পারবে। তো এখানে গ্লোয়ালের যে ছোট ছোট কভারগুলো রয়েছে মোটামুটি সবগুলো কিন্তু ফাটানো যেতেছে। ফ্যাক্টরির সম্পূর্ণ জায়গাটা কিন্তু ব্লক করে দিয়েছে গ্যারেনা। ছোট ছোট যেগুলো গোয়াল গোয়ালের মতো দেখা যায় ওইগুলোকে ফাটানো যায়।
তবে বেশি বড় আকৃতির যে গ্লোয়ালগুলো দেখা যায় ওগুলোকে ফাটানো যায়। আমি এক এক করে এখানে অনেকগুলো জায়গায় ফাটানো ট্রাই করি ফায়ার করে, বাট ওইগুলো ফাটে নতুন ফিচারে যে ছোট ছোট স্পেস তৈরি করেছে ওইগুলোকে ইজিলি উপরে উঠে উঠে ফাটানো যাইতেছে।
দেখা না, তো নাই সে
শুধু তাই না, এখানে এগুলো কিন্তু ফাটানো যাবে, একদিক থেকে আরেক দিকে যাওয়ার যে রাস্তা ওইগুলোকে চাইলে ফাটিয়ে ভেঙে দেওয়া যায়।
আর যাবে
মোটামুটি বলা যায় যে ফ্যাক্টরিকে নতুন একটা পর্যায়ে গ্যারেনা নিয়ে যেতে চেষ্টা করেছে। ফ্যাক্টরি এরকম পরিবর্তনের কারণে অনেকেই ফ্যাক্টরিকে পছন্দ করে। Okay, number three.
করবে।
Okay, number থ্রিতে আছে আমাদের ফ্রি ফায়ারের নতুন একটা ফ্রি ফায়ারের যে নতুন একটা গান আসবে শর্ট গান, সেটা ভেন্ডিং মেশিনে পাওয়া যাবে।
গান
তো ভেন্ডিং মেশিনের মধ্যে আমাদের নতুন এই শর্ট গানটা ফ্রিতেই কালেক্ট করা যায়।
তুন যাবে
এই গানটা সব থেকে ইউনিক বিষয় হইতেছে যে এই গানটার মধ্যে শুধুমাত্র একটাই বুলেট নেওয়া যায় এবং এটিকে শর্ট গানের মতো এইচজিএমও দিয়ে ব্যবহার করতে হয়।
যায় হই
এটা যে ড্যামেজ সবাইকে অবাক করে দেবে, মানে নতুন শর্ট গান সবগুলোকে পিছনে ফেলে দিয়ে এটা হবে আমাদের ফ্রি ফায়ারের নতুন ডেঞ্জারাস শর্ট। রিলোডে শুধুমাত্র একটা বুলেটই নেওয়া যায়, কিন্তু এখানে দেখার বিষয় হইতেছে যে কোনো এনিমিকে কতটুকু রেঞ্জ পর্যন্ত ড্যামেজ দেওয়া।
গান যায়
এই শর্ট গানটার মাধ্যমে পঞ্চাশ মিটার রেঞ্জের এনিমিকেও এইম হইতেছে এবং ড্যামেজ খাইতেছে।
দেওয়া যায়
তো এখানে আমি অনেকগুলো এনিমিকে মারলাম, দেখা যায় একশোটি এনিমি নকডাউন হয়ে যায়।
সে
তো এখানে এনিমিটাকে যখন আমি মারলাম দেখা যায় ইনস্ট্যান্টলি এনিমিটা মরে।
যায় এবং যায়
অন্যদিকে এনিমির খুব সামনে থেকে ড্যামেজ প্রায় একশোর উপর দিতেছে। এটা আমাদের গেমের একটা ওভার পাওয়ার শটগানই বলা যেতে পারে। একদম সামনে থেকে একুরেসি ভালো হলে আটত্রিশ এবং পঁচাশি ড্যামেজ খাইতেছে। তো আমাদের গেমে যতগুলো শটগান আছে সবগুলো শটগানে বাপ বলা যায় এই শটগানটা।
সে
তো বেসিক্যালি এই শটগানটার নাম হইতেছে M five ninety.
কে
Damage, rate of fire, accuracy, magazine, movement speed, reload speed, armor penetration সব দিক দিয়ে ভালো রয়েছে। শটগান তো অনেকগুলো রয়েছে, true gun, charge booster, M G fifty nine, M eight eighty seven, SPAS, M ten.
রয়েছে
আমাদের গেমে গেরেনা যতগুলো শটগানে এই পর্যন্ত গেমে নিয়ে এসেছে, শুরুর দিকে সবগুলো শটগানের এবিলিটি একদম ওভার পার হয়েছে এবং আপকামিং যে গেমের মধ্যে শটগানটা আসতে চলেছে সেটা হয়তো সব থেকে ওভার পাওয়ার শটগান হতে চলেছে।
ফোরটি এসে যাই
এই শটগানটি খুব শর্ট রেঞ্জ থেকে খুব ভালো পরিমাণে ড্যামেজ দিতে পারে।
এবং এ
আমাদের গেমে ওই আপডেটের পরে একটা বড় সড়ো ইফেক্টিভ চেঞ্জ হবে এই শটগানের কারণে। তো এরপর যেটা বলতেছিলাম, আমাদের ফ্রি ফায়ার যে মিলি ওপেন গুলো আছে ওইগুলোর মধ্যে একটা বড় একটা গ্লিচ বা বাগ রয়েছে। তো নতুন সিস্টেম অনুযায়ী মিলি ওপেন আমরা ইজিলি কিন্তু এনিমির গায়ে সরাসরি আঘাত আনতে পারি, কিন্তু এখানে প্রবলেম রয়েছে আমরা অনেকবার ড্যামেজ দিই কিন্তু কোনোভাবে এনিমি ডাউন বা নকডাউন হয়েছে।
পারবো
যেহেতু মিলি ওপেন দিয়ে ড্যামেজ খাইতেছে বাট এনিমি মরতেছে না, তার মানে বুঝে যেতেছে এটা একটা বাগ।
যেছে না নাম্বার ওয়ান
নাম্বার ওয়ান আসে আমাদের ফ্রি ফায়ারে গেবিয়ার্ডের পরিবর্তন।
পরিবর্তন
ম্যাপে থাকা অবস্থায় বোঝা যাইতেছে যে গেবিয়ার্ডের কিছু একটা পরিবর্তন করেছে। এখানে গেবিয়ার্ড আসার পর দেখা যায় যে সম্পূর্ণ গেবিয়ার্ডকে একটা নতুন রূপ দিয়ে দিয়েছে, কোনো প্লেসের পরিবর্তন করে না, কিন্তু বিভিন্ন জায়গাতে দেখা যাইতেছে বিয়ের অনুষ্ঠানের মতো কিছু একটা পরিবর্তন করে দিয়েছে। এটা কাইন্ড অফ বিয়ের অনুষ্ঠানও বোঝা যাইতেছে, আবার কিছু একটা মাজার আকৃতির বোঝা যাইতেছে।
এসে
অনেকে তো মাজার বলতে অনেক কিছু বুঝতে পারো, বাট মাজার বলতে অনেক কিছু নাও বুঝতে পারো।
এসে বুঝতে পারো
সম্পর্কে তো তোমরা সবাই জানো যে এখানে কি কি আছে। তো এটাকে মেইন গেটই বলা যায়।
তো এ
এখান থেকে যখন প্রবেশ করি তো ফুল আর ফুল, মানে ফুল দিয়ে সাজিয়ে রাখা আছে গেট দিয়ে প্রবেশ করার জন্য।
জন্য
এদিক দিয়ে ঘুরে ওই দিক দিয়ে প্রবেশ করতে হয়। এইটা হচ্ছে আমাদের মেইনলি গ্রেভিয়ার্ড।
তো
O B forty six আপডেটের উপর আমাদের গ্রেভিয়ার্ডটা এমন ভাবে পরিবর্তন হয়ে যায়, এই জন্য এটাকে মাজার বলতেছিলাম।
তো যাবে
দেখো এই জায়গাটা, ঠিক এই জায়গাটাতে কিছু একটা বানিয়ে দিয়েছে লাইক মাজারের মতো।
এর মতোই
অন্যদিকে গোস্ট হাউস হিসেবে আমরা যেটা চিনি, এটা আমরা ফ্রি ফায়ারে কিন্তু গোস্ট হাউস হিসেবে চিনি। তো ফ্রি ফায়ারে এই গোস্ট হাউসটাকে রং করে দিয়েছে এবং কাইন্ড অফ লাইট অ্যাড করে দিয়েছে এবং গোস্ট হাউস বানানোর জন্য উপরের দিকে একটা গোস্ট গ্যারেনা কিন্তু অ্যাড করে দিয়েছে।
চিনতাম এসে
আর ওই গোস্টটা তো শুধু মাথায় না, এবং গেবেটের মধ্যে যে মেইন ঘরটা রয়েছে ভিতরের দিকে চেক করলাম যে কোনো পরিবর্তন হয়েছে কিনা, ভিতরের দিকে মোটামুটি সবকিছু ঠিক রেখে আছে।
আর সে রে না
তো উপরের দিকে আসার পর দেখতে পাই যেটাকে গোস্ট বানানো গ্যারেনা ট্রাই করছে। আর এইটাকে দেখে তোমাদের কি মনে হয়?
সে হই
এই O B forty six আপডেটে গেমের মধ্যে তেমন কোনো অ্যামাজিং চেঞ্জেস দেখতে পাই।
পাইনি।
ইম্পর্টেন্ট changing এর মধ্যে রয়েছে নতুন একটা গান, কয়েকটা গানে অ্যাডজাস্ট।